মালদ্বীপে এসে যদি পানির নিচে আপনি মাছই দেখতে না পারেন, তাহলে আপনার মালদ্বীপ আসাটাই বৃথা। তো আমরাও চলে গিয়েছিলাম পানির নিচে মাছের সাথে সাঁতার কাটতে, মাছের সাথে খেলা করতে, কিন্তু ওখানে গিয়ে আমার সাথে ঘটলো একটা ভয়ঙ্কর দুর্ঘটনা। সত্যি কথা বলতে লাইফ জ্যাকেট কিভাবে পরতে হয় সেটা আমার জানা ছিল না। আর আমাদের সাথে যে গাইডগুলো ছিল তারা অলরেডি পানিতে নেমে গিয়েছিল। তো আমার লাইফ জ্যাকেটটা আমি নিজেই একা একা পরেছিলাম, যার কারণে আমার লাইফ জ্যাকেটটা প্রপারলি পরা হয়নি এবং এই কারণে দুর্ঘটনা ঘটে। আমি যখন পানিতে লাফ দিই তখন লাইফ জ্যাকেটটা উপর দিক উঠে যায় এবং আমি পানিতে তলিয়ে যেতে থাকি এবং আর সমুদ্রের পানি প্রচুর পরিমাণে লবণাক্ত ছিল। আমার চোখ মুখ জ্বলা শুরু হয়ে গিয়েছিল। পরে একটা গাইড আমাকে হেল্প করে। আমি অনেক বেশি ভয় পেয়ে যাই। তার আর একটা কারণ ছিল আমি সাঁতার পারতাম না। আমার এরকম ভয়ঙ্কর অবস্থা দেখে আমার মেয়ে রোজা, ও তো ভয়ে নামতেই চাচ্ছিল না। আমাদের এখানে মোট তিনজন গাইড ছিল। ইনি একজন, তিনজন গাইডই খুব বেশি ভালো ছিল। একজন ছিল মালদ্বীপেরই ওখানকার লোকাল, আর একজন ছিল অন্য একটা কান্ট্রির। এবং এই যে নিচে যে কালো কালারের ড্রেস পরা, মানে কালো কালারের টি শার্ট পরা ভাইয়াটা, উনি হচ্ছে নওগাঁর। উনি খুব ভালো একজন মানুষ। উনি বাংলাদেশেরই, মানে আমাদের নওগাঁর জেলার। উনি আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিল যে এটা ভয়ের কিছু নেই, এখানে লাইফ জ্যাকেট যদি পরেন তাহলেই আপনি পানিতে ভেসে থাকবেন। তারপরে হলো আমার হাজবেন্ডের পালা। উনি কিন্তু সাঁতার পারতো। তারপর উনি যখন সমুদ্রে নামলো, মানে ঝাঁপ দিছে, তখন প্রপারলি ভাবে মানে উনিও সাঁতার কাটতে পারছিল না, কারণ প্রচুর পরিমাণের ঢেউ ছিল। ঢেউ তাকে পিছন দিকে নিয়ে যাচ্ছে, উনি কোনোভাবেই সামনে আগাতে পারছিল না। তারপরে আমাদের ওই গাইডগুলো উনি বলল যে আপনি সামনের দিকে আসেন, ওইখানে আপনি দেখতে পারবেন, ওইখানে প্রচুর পরিমাণের মাছ আছে। আর এই গাইডগুলো ওনাদের হাতে মাছের কিছু খাবার রেখেছিল, খাবারগুলো দেওয়ার কারণেই মাছগুলো সব সামনে আসছিল। আর এই যে অক্সিজেনের যে মাস্কটা, এটা যে পরানো হয়, এটা আসলে খুবই খারাপ লাগে। আমি তো একবার পরছি, মানে মনে হচ্ছে যে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। কিন্তু বাইরের দেশে যে লোকগুলো, মানে বিদেশের যে লোকগুলো ছিল, তারা একদম সুন্দরভাবে ক্যারি করতে পারছিল। জানি না কেন, ওনাদের হয়তো বা এক্সপেরিয়েন্স আছে, আমার তো নাই, আমার তো এই ফার্স্ট টাইম। তো আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। এরপরে অনেকবার আমার হাজবেন্ড বলেছিল যে তুমি আরেকবার নামো, আরেকবার দেখো, দেখতে পারবা, খুব সুন্দর একটা দুনিয়া। উনি বলতেছিল পানির নিচে মাছগুলো যখন আসে খুব সুন্দর একটা রঙিন দুনিয়ার মতো মনে হয়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল মাছ। আর এই যে বড় বড় পাতার মতো, এগুলো আমাদের বরিশালে শাপলা মাছ বলে। তো এই যে আর একটা রেড কালার টি শার্ট পরা যে ভাইয়া, উনিও হচ্ছেন গাইড, উনি হচ্ছে মেইন, উনি খুবই দক্ষ একজন মানুষ। উনি ডুব দিয়ে একদম নদীর, সরি, সমুদ্রের একদম নিচে যাচ্ছে, আবার উঠছে। ওই যে দেখেন মাছগুলোকে খুব সুন্দরভাবে উনি হাত দিয়ে সরিয়ে দিচ্ছে। অনেক এক্সপেরিয়েন্স ওনার। আর উনি কিন্তু আমাদের প্রপার ভিডিওটা করে দিচ্ছিল। আমার হাজবেন্ডের একটা ভিডিও আছে, আমি এটা অবশ্য পরে আপনাদের অ্যাড করে দিব। তো সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে একটা এক্সপেরিয়েন্স শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।